এক কথায় অসাধারণ ড্রেসগুলো দেখুন কত সুন্দর, খালি সিকোয়েন্সের কাজটা দেখান, প্রতিটা মাল এত কমে এত সস্তায়, শুধুমাত্র মিনহাজ রং কোষ গ্যারান্টি এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে একটা মাল দেখুন কত সুন্দর, দেখুন দেখার মতো মাল হবে ইনশাল্লাহ, দেখার মতো।
গার্মেন্টস মিনাজ আজকের
প্রতিটা মালের খালি হাতের কাজ, এগুলো 30 40 42 46 সব ধরনের সাইজ আছে।
সুন্দর
আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে হাইলেক্স দেখে আপনারা বুঝতে পারছেন যে মিনহাজ গার্মেন্টস আজকে সম্পূর্ণ বড় মেয়েদের যে ডিজাইনগুলো সেগুলোই থাকবে, অর্থাৎ 10 থেকে শুরু করে 20 বছর পর্যন্ত যে মেয়েরা পরবে সেই গাউনগুলো আজকের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু আজকে সম্পূর্ণ ধারণা এক এক করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই আপনাকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj garments YouTube channel ইনশাল্লাহ চলে আসে। মিনহাজ গার্মেন্টস পেজে শেয়ার দেওয়ার টাইমলাইন ইনশাল্লাহ রেখে দিবেন। তো কথা বাড়াচ্ছি না, কাজে চলে যাই। তো আজকে 20 থেকে বুড়ি, অর্থাৎ 20 থেকে বুড়ি পর্যন্ত যে ড্রেসগুলো ইনশাল্লাহ কোটি দেওয়া খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। এই যে দেখুন কলার দিয়া, হাতায় মৌসুমি হাতা, নিচে পাইরে কাজ, হাফ কোটি দিয়া, এগুলা আমাদের কাছে অনেকগুলা ডিজাইন আছে ইনশাল্লাহ। আর এগুলার রেটও একদম সেপারেট আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 720 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর মাল, এত কোয়ালিটিফুল মাল, এত কমে এত সস্তায় শুধুমাত্র মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ দিচ্ছে, ঠিক আছে। এই যে তারপর যেটা দেখবো এটাও খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মিনহাজ গার্মেন্টস যে কথায় না কাজে বিশ্বাসী তার প্রমাণ তার ড্রেসগুলো দেখুন কত সুন্দর মাল, এত সুন্দর মাল ইনশাল্লাহ। সম্পূর্ণ এসি কটন, সম্পূর্ণ রংকোশ গ্যারান্টি এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি দিয়ে মিনহাজ গার্মেন্টস ইনশাল্লাহ মাল দিয়ে থাকে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আজকে ভিডিওটা সম্পূর্ণভাবে এক এক করে ইনশাল্লাহ দেখবেন। হাতে যে মাল দেখছেন এটা একটা অনলি মাত্র 730 টাকা নিতে পারবেন। এই যে এই একটা মাল দেখুন কত সুন্দর। আজকের এগুলোর সাইজ হলো 42, 44, 46, প্রতিটা মালের তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন এবং প্রতিটা মালের হাতায় কাজ পেয়ে যাবেন এবং প্রতিটা মালের পায়ের ফিনিশিং ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ 100% দিয়ে থাকি এবং সম্পূর্ণ ডিজাইন একদম মানে এক কথায় অসাধারণ ডিজাইন দিয়ে থাকি। খুবই সুন্দর একটা ডিজাইন। এরকম আমাদের কাছে অনেকগুলো মাল আছে। তো অনেকে ভাবতেছেন ভাইয়া ঠিকানাটা বলে দেন, আমি ঠিকানা বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমি বা আমরা অবশ্যই আপনাকে ইনশাল্লাহ নিয়ে আসবো। এই যে দেখুন কত সুন্দর মাল, দেখুন দেখার মতো মাল হবে ইনশাল্লাহ, দেখার মতো। প্রতিটা মালের খালি হাতের কাজটা দেখাও, 42 44 42 44 46 আজকে যে সাইজগুলো দেখাবো, অর্থাৎ 20 থেকে বুড়ি, অর্থাৎ একদম 10 বছর থেকে 20 বছর পর্যন্ত মেয়েদের। নিচের বাইরের কাজটা দেখা, খুবই সুন্দর সুন্দর ইন্টারনাল ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এটার মধ্যে তিনটা কালার, প্রতিটা মালের কিন্তু আপনার তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে। প্রতিটা মালের তিনটা কালার এবং তিনটা সাইজ থাকবে। প্রতিটা মালে 100% কোয়ালিটি ফুল থাকবে ইনশাল্লাহ। এই জন্য আমি সবাইকে বলবো যে মিনহাজ গার্মেন্টস একবার ভিজিট করে যান, তাহলে কিন্তু সম্পূর্ণ ধারণা। এই যে একটা মাল নিতে হয়, এটা হচ্ছে 750 টাকা, খুবই সুন্দর একটা মাল। মিনহাজ গার্মেন্টস একবার ভিজিট করে যান, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে ধারণা ইনশাল্লাহ সম্পূর্ণ এক এক করে আপনি বুঝতে পারবেন। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর মাল। মানে এক একটা ডিজাইন যদি আমি দেখাই, এক একটা ডিজাইন বিবরণ দিই, আমি রাত দিন শেষ করতে পারবো, কিন্তু মালের বিবরণ দিয়ে শেষ করতে পারবো। প্রতিটা মালের ঘির এবং প্রতিটা মালের বডি একদম 100% পাবেন ইনশাল্লাহ। প্রতিটা মালের কাজটা দেখা হয়, খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ ডিজাইন। রেটটা অনলি মাত্র আপনি নিতে পারবেন 820 টাকা, অনলি মাত্র 820 টাকা নিতে পারবেন। এই যে এই একটা দেখুন, মানে এক কথায় অসাধারণ ড্রেসগুলো দেখুন কত সুন্দর। খালি সিকুয়েন্সের কাজটা দেখান, প্রতিটা মালের সিকুয়েন্সের, মানে প্রতিটা মালে কিন্তু আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। আমরা অনেকে ভাবতেছেন ভাই আমরা তো আসতে পারবো না, আমরা কী করবো? আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ানের মাধ্যমে আপনি নিতে পারবেন, যে কোনো জেলায় কন্ডিশনে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে আমি সবসময় উপদেশ দেবো যে মিনহাজ গার্মেন্টস একবার ভিজিট করে যান। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ইনশাল্লাহ ডিজাইন আছে, প্রতিটা মালে কালার গ্যারান্টি এবং প্রতিটা মালে কোয়ালিটিফুল ইনশাল্লাহ মিনহাজ গার্মেন্টস থেকে থাকে। তার কথায় না কাজে বিশ্বাসী তার ড্রেসগুলো। এই মালটা নিতে পারবেন অনলি মাত্র আপনি নিতে পারবেন 780 টাকার উপরে এই মালটা নিতে পারবেন। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর। এক কথায় মিনহাজ গার্মেন্টসের মালগুলো যেমন কালার তেমন ডিজাইন তেমন কোয়ালিটি ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা ড্রেস, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর মাল। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, একটু ধৈর্য সহকারে দেখুন, দেখুন কত হিউজ পরিমাণ ইনশাল্লাহ প্রতিটা মালের কালার একটু কোয়ালিটিটা দেখো ভাইয়া, প্রতিটা কাজ ফিনিশিং ইনশাল্লাহ, সেলাই ফিনিশিং 100% দিয়ে থাকে। আর যারা তো মিনহাজ গার্মেন্টস থেকে মাল নেন তাদের তো অবশ্যই ধারণা আছে, আর যারা না নিছেন তাদেরকে আমি বলবো যে মিনহাজ গার্মেন্টস একবার হলেও ভিজিট করে যান, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে ড্রেসগুলা এবং কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল সেটা আপনি আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই জন্য মিনহাজ গার্মেন্টস ভিজিট করে যাবেন। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, এগুলো 30 40 42 46 সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণার জন্য একটা দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মধ্যে মাল পাঠাই। কেউ যদি না আসতে পারবেন যে কোনো জেলা থেকে আপনি আমার অনলাইন ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেখেন, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, চাইলে আপনি ওই নাম্বার যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন পায়ের কাজটা দেখাবো, এক প্রতিটা মানে পায়েরটা দেখাবো, নিখুঁতভাবে পায়ের পাবেন এবং নিখুঁতভাবে কাজটা পাবেন। কাজটা দেখুন, এগুলো কিন্তু সেলাই করা কাজ, ঠিক আছে, সম্পূর্ণ। আর এটা রিটার্ন দিতে মাত্র 850, অনলি মাত্র 850 টাকা নিতে পারবেন।
এই যে অনেকে ভাবতেছেন কোটিওয়ালা মাল, দেখুন কোটিওয়ালা মাল কত সুন্দর। এগুলো 30 40 42 46 সব ধরনের সাইজ আছে। আমি যা শুধুমাত্র ধারণার জন্য আপনার যেটুকু দরকার অতটুকু দেখাচ্ছি। দেখুন কাপড় এবং সেলাই ফিনিশিং একদম 100%। দেখুন এরকম আমাদের কাছে ভাই পিছে দেখেন কত মাল, এত মাল দেখানো সম্ভব না। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার দরকার, শুধু এতটুকু ধারণা দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা, ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। তবে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল এবং মিনহাজ গার্মেন্টস পেজে চলে আসে। এই জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে, তাহলে নিত্য নতুন যে আপডেটগুলো সবার আগে আপনার কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে, ঠিক আছে? আর একটা কথা বলবো যে যারা এখনও ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইন করে রাখেন নাই তারা আমি মনে করি মিস করবেন, যার কারণে আপনি যদি আজকে আপনার উপকার না আসবে, কোনো না কোনো অবশ্যই একদিন উপকার আসবে। আপনার যদি টাইম লাইন করে শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, আজ না হোক কোনো এক সময় অবশ্যই আপনার উপকার আসবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে এবং লাইক কমেন্ট করে দিবেন, যার কারণ আপনাদের একটা লাইকে আমার একটা ভিডিও করার উৎসাহ হয়। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমি ভিডিও করার উৎসাহ আরও বেশি হয়। এই জন্য অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, যার কারণ সবার আগে আমরা সবার আগে যে নতুন ডিজাইনটা সেটা আমরা ইউটিউব চ্যানেলে ছাড়ার চেষ্টা করি ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনহাজ গার্মেন্টসের আবারও নতুন একটা ভিডিওতে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।